সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গাছ প্যাকিং চলতেছে, প্রসেসিং চলতেছে। এটা গাছগুলো মূলত অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। এই গাছগুলো আমাদের অনেক সুন্দর করে প্রসেসিং করে এই গাছগুলো প্যাকিং চলতেছে। দেখেন কত যত্ন সহকারে তিনটা লোক প্যাকিং করতেছে। এই জন্য আপনাদেরকে লাইভ ভিডিও করে আমি দেখা দিচ্ছি যে আমাদের এই আতিফা নার্সারির যে গাছগুলো আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রত্যেকটা ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে আমরা দিতে পারি না। দেখেন এই গাছগুলো মূলত হচ্ছে হাইব্রিড পাংগা সুপারি, যেটা বাংলাদেশের টপ লেভেলে বর্তমানে চলে এসেছে। বর্তমানে টপ লেভেলে এর উপরে কোনো বাংলাদেশে কোনো সুপারি নেই, যে হাইব্রিড পাঙ্গা সুপারির উপরে বাংলাদেশে কোনো সুপারি নেই। তো দর্শক, এই গাছগুলো মূলত আমাদের 400 সুপারি গাছ আমরা আজকে ডেলিভারি করব হচ্ছে সিলেটে। এক প্রবাসী ভাইকে দেব, সে বাণিজ্যিকভাবে এই গাছগুলো রোপণ করবে। তাকে আমি গ্রান্টে দিচ্ছি যে এটা অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, প্লাস এটা 2.5 থেকে 3 বছর গ্রান্টে ফল আসবে। তো এইরকম এই গাছটা উনি হচ্ছে স্যাম্পল হিসেবে নিচ্ছে 400 গাছ। সে বাণিজ্যিকভাবে আরও পরবর্তীতে আরও 500 গাছ নেবে এই গাছগুলো হাতে পাওয়ার পরে। তো দর্শক, এরকম গাছ যদি অরিজিনাল হাইব্রিড গাছ, প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তো আপনারা আমাদের তো ডেলিভারি দেখতেছেন যে বিগ ডেলিভারি 400 গাছ আমরা দিচ্ছি। এইরকম কোয়ালিটিফুল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। এবং আমি আর একটা কথা বলি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আমাদের যেসব গাছপ্রেমী শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে যারা বিভিন্নভাবে প্রবাসী ভাই এবং দেশে অভ্যন্তর ভাই বোনদের সাথে প্রতারণা করে যাচ্ছে। আর বাংলাদেশে কোনো পাংগা সুপারি, বাংলাদেশে কোনো পাংগা সুপারি ছাড়া কোনো সিঙ্গাপুরি সুপারি, কোনো হচ্ছে মালয়েশিয়ান সুপারি, ভিয়েতনামের সুপারি, কোনো সুপারি নেই, গাছ নেই। একমাত্র ভাইরাল হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, যেটার ফলন উচ্চশীল ফলন, প্রত্যেকটা গাছে 400 থেকে 500 পিস সুপারি হবে, প্রচুর ফল হবে এবং দ্রুত সময় ফলগুলো চলে আসবে, গাছগুলোর দ্রুত বড় হবে। আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি, নিজস্ব নার্সারি থেকে, নিজস্ব বাগান থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি অত্যন্ত যত্ন সহকারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছগুলো কি সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। গাছ প্রাথমিকভাবে গাছ জমি থেকে তোলার পরে এই অবস্থায় থাকে এবং এইগুলো যখন আমরা ডেলিভারি করি, সে ডেলিভারি দেওয়ার সময় এই সুন্দর এই রকম পরিষ্কার করে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। আর গাছপ্রেমী ভাই বোনেরা, আপনারা যদি আমার এই চ্যানেলে এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আর কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।